নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে একটা নতুন ডে, নতুন একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুবই খুবই ভালো লাগবে। আজকে আমরা দেখো রেডি হয়ে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। রেডি বলতে একদম গাড়িতে বসে গেছি। গাড়ি বুক করে নেওয়া হয়েছিল, তো গাড়িতে বসে বসে পড়েছি সবাই মিলে, যতজন যাচ্ছি সামনে পিছনে সবাই। আমরা এই পেছনটা দেখালাম, এবারে সামনে যারা বসছে গাড়ি চালাচ্ছে সামনে, আর স্কুটিতে চলে গেছে। তো তারা মিলে সবাই মিলে যাচ্ছি। আজকে যে কোথায় যাচ্ছি জানো? আজকে যাচ্ছি মানে একটা খুবই খুব খুবই জাগ্রত মায়ের মন্দিরে যাওয়া হচ্ছে, নাচিন্দা মায়ের মন্দির। আমরা অনেকেই দেখেছি নাচিন্দা মায়ের মন্দির। আমরা যখন বাসে করে কলকাতা থেকে আসি তখন নাচিন্দা মায়ের মন্দিরের সামনে দিয়ে আসা হয়, গাড়ি সেখানে পয়সা ফেলে দিয়ে আসা হয়। প্রণামী বক্সে থাকে, প্রণামী বক্সে পয়সা তো ফেলা যায় না, এমনি পয়সা দিয়ে দিলে ওখানে লোকজন থাকে, ওরা তুলে নেয়। মন বলছে তুলে নেয় ওরা, কারণ আমরা মায়ের জন্যই ফেলে দিয়ে চলে আসা হয় প্রণামীতে। তো আজকে সেই জন্যে সেখানে যাওয়া হচ্ছে। দাদার ঘরে একটা স্কুটি, দাদা স্কুটি কিনেছে, পুজো দেবে এবং ভোগ মানে ইয়ে দেওয়া হচ্ছে আর কি, ভোগ প্রসাদ দেওয়া হবে আর কি, অন্ন ভোগ। তো ব্লগটা পুরোটা দেখো, কন্টিনিউ দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুবই খুবই ভালো লাগবে।
आप तो इसे जानते ही होंगे ना।
তো এখানে দেখো বলতে বলতে আমরা নাচিন্দা মায়ের মন্দির পর্যন্তই চলে এলাম, মন্দিরেই পৌঁছে গেছি।
ये रॉड है, रॉड पता है जो ग्रीन कलर का पत्थर आता है, ग्रीन कलर का,
এখানে মন্দিরে এসে গাড়িটা স্ট্যান্ডে সাইডে রাখা আছে, গ্যারেজ আছে, সেখানে আমরা গাড়িটাকে দাঁড় করে দিয়েছি।
खाता नहीं इसका बोलते हैं।
এই একটা মালিকের দেখো তিনটা ইয়ে হচ্ছে, তো লরি পুজো হচ্ছে। এই এখন লাইনের আমরা এ পাশটায় গাড়ি দাঁড় করেছি, সে পাশে নাচিন্দা মায়ের মন্দির। এখানে গাড়ির ভিতরেই ডিকিতে জুতো টুতোগুলো খুলে রেখে দিয়ে আমরা এইটুকুন হেঁটে চলে যাব পায়ে, খালি পায়ে আর কি।
इसका टोपी नहीं है, इसका ना हेड
এ পাশ দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া যায়, পার করানোটাও একটা ইয়ে থাকে বাচ্চাদেরকে নিয়ে।
ये है रॉड, इसका मुंह आ करेगा और ये एक इंसान ये इसके आ करेगा, ये सिर्फ जवाब
আমরা আরাম করে পার করে নিয়েছি, পার করে নাচিন্দা মায়ের মন্দিরে ভিতরে রওনা দিচ্ছি। সেই জন্য তোমরা জমিনটাই দেখতে পাচ্ছ, মানে রাস্তাটাই দেখতে পাচ্ছ, আমরা যেহেতু পার করছি।
के अंदर मस्त मस्त अंदर। तो ये आप
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারে এক সদস্য হয়ে যাও। নতুন নতুন ব্লগ শেয়ার করব, তোমরা অবশ্যই তোমাদের ভালো লাগবে, দেখতে পাবে এবং ভালো লাগবে।
ये है मिस्टर क्योंकि इसको तो जानते ही हो।
তোমরা যদি সাপোর্ট না করো আগেও বাড়তে পারবো না, এটা আমি আগেও বলেছি, এখনও বলেছি।
एक और बताओ, और बताओ।
সবাই সবাইকে সাপোর্ট করতে হয়, নাহলে কেউ আগে বাড়তে পারে না।
नहीं, ये नहीं है जिगल, ये तो रील बना रही होती है ये।
দেখো, এই দেখো নাচিন্দা মায়ের মন্দির দেখো।
और ये तो आपको पता ही है सोहेल,
আর এখানে যে আমাদেরকে দেখছো, এগুলো আমরাই প্রণাম করছি
सोहेल देखो मिस्टर बीट, ये मिस्टर बीट है।
এখানে।
এই যে আমার ঘরে ছোট ধুরন্ধরকে দেখেছো? এবারই এখানে দেখো স্কুটিটাকে পূজা করা হচ্ছে। সবারই স্কুটিগুলো, যারা স্কুটি পুজো করছে, স্কুটি গাড়ি সব এখানে পুজো করছে। ঠাকুর মশাই ওদেরকে বললে ওরা পুজো করে দেয়, ওদের একটা দক্ষিণা দিয়ে দিতে হয়। ফুলমালা আরও নিয়ে আসতেও পারা যায়, নাহলে এখানেও ফুলমালা ধূপ সব কিছু পাওয়া যায়, এখানে তোমরা ইয়ে করে দিতে পারবে। নতুন জিনিস আনলে পুজো দেওয়া, মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে গাড়ি চালানোটাই ভালো, আমার হিসাবে ভালো, আমি এটা মনে করি। এখানে দেখো কর্তামশাই খালি ইয়েতে দাঁড়িয়েছে, মানে ইয়েটা তুলা, কাপড়টা তোলা, প্রচুর ঠান্ডা আছে, ঠান্ডা তো প্রচুর আছে, কিন্তু এখন যেহেতু দুপুরবেলাটা একটু রোদ পড়েছে সেখানে। আর কর্তামশাই দেখো প্যান্টটা একটু তোলা, কেন জানো তো, ও মাছ ধুচ্ছিল, মাছ ধোয়ার জন্যে মাছ ধুতে ধুতে উঠে এসছে পুকুর থেকে, তারপরে আমার বাচ্চাটাকে ধরিয়ে দিয়েছিলাম আর কি। তো এখানে সে সময় ভোগ দেওয়া হবে, মাকে ভোগ দেওয়া হবে, সেখানে বললাম একটু আসো, মাকে ভোগ দেওয়া হবে, তো সেখানে একটু ঘন্টা আরও বাজাবো। ঘন্টা তো এমনি পাওয়া যায় না, সেখানে যে ঘন্টাগুলো ঝুলানো থাকে সেগুলো একটু বাজানো হচ্ছে, আমি বাজালাম। তো ওই জন্য সে সেরকমভাবে উঠে চলে এসছে আর কি। এখানে তো আর গামছা টামছা নিয়ে আসা হয়নি যে পা হাত মুছবে বা কিছু করবে, সেরকম ভিজা অবস্থায় মাছগুলো আরও ধুয়ে দিতে হয়, মাছ সবজি টবজি কেটে দিতে হয়। কেটে দিলে ওরা কতজনের সেরকম ফর্দ হিসাবে দিলে না ওরা রান্না বান্না করে দেয় ওখানে। তোমাদেরকে আজকে ব্লগটাতে তো পুরোটা হয়তো শেয়ার করতে পারবো না, যতটুকুন পারি ততটুকুন শেয়ার করব। কালকে যে ব্লগটা আসছে সেটাতে সব কিছু শেয়ার করব। তোমরা অবশ্যই অবশ্যই নতুন বন্ধু হলে পেজটা সাবস্ক্রাইবার করে রাখো, চ্যানেলটা অবশ্যই দেখতে পাবে। এই যে দেখেছো কত ভিড়, দেখেছো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এবারে এখানে দেখো মায়ের ইয়ে হচ্ছে, যে আমার ঘরে ছেলে, আমার দিদির মেয়েরা, দাদা, কর্তামশাই দেখো প্যান্ট দেখেছো উঠানো আছে, সবাই, মা আরও আছে ওইদিকে আছে, কারণ এখানে সেখানে তো ব্যাগ ট্যাগ রাখা আছে ভেতরে, সেখানে কিছু কিছু দু তিনজন সেখানে আছে। এখানে নাম করেও পুজো দেওয়া যায়, 60 টাকা 120 টাকা এরকম সব নামেও পুজো দিতে পারো, গোত্র দিয়ে ধরে দিয়ে দিতে হবে, ওই ডালাতে লিখে দিলে এখানে ঠাকুরমশাইরা মানে ইয়ে করবে। কোনো ডালা ইয়ে হয় না, নামটা লিখতে হয়, নাম গোত্র লিখে দিলে কোনো ডালা এদিক সেদিক হয় না। ওদের কাছে নাম থাকলে ওরা দিবে, নাম আরও না লিখলে এমনি ডালা দিলে ওটা ব্রাহ্মণদের হয়ে যাবে, তোমার চিনতে পারবে না, ওটা ডাকবেও না, তোমার নামটা ডাকবে না। কত লাল ঘুমসে দেখেছো, হাজারো হাজারো, হাজার থেকেও বেশি, এক একটাইতেই মনে হয় 50-100 করে বাঁধা আছে।
যে যার মনস্কামনা পূরণ ইয়ে মানে করার জন্যে বেঁধে দিয়ে এসছে লাল ঘুমসি লাল দড়ি আর কি। আর মা তো খুবই জাগ্রত একদম। মাদের এই মায়ের অনেক অনেক কাহিনী আছে, অনেক শুনেছি যাত্রা পার্টি আরও যে যাত্রা করতে যায় না, যে যাত্রার মায়ের পছন্দ হয়ে যাবে তো সে যাত্রা গাড়ি সেখানে আটকে দিবে, গাড়ি নিয়ে যেতেই পারবে না, সেখানে যাত্রা করে পরের দিন সেখানে যাত্রা করতে যাবে, এখানে যাত্রা করতে হবে আগে। এরকম বিভিন্ন রকম, যেটা মায়ের ইচ্ছা হবে সেটা মা ঠিক নিয়ে নেবে। এখানে দেখো এখন না মাকে ভোগ দেওয়া হচ্ছে, সেই জন্যে আমরা সেদিকে যাইনি, এইখানে ভোগ দেওয়ার কাছেই দাঁড়িয়ে আছি, তারপরে সেদিকটাই যাব। এখানে এই যে ঘন্টা বাজাচ্ছি, সবাই মিলে দাঁড়িয়ে আছে, মাকে ভোগ দেওয়া হচ্ছে বলে, বুঝতে পেরেছ? আর সেখানে সব আনাজ টানাজ কাটা হয়ে গেছে, সে আনাজ কাটাকাটি সেই ব্লগটা তোমাদেরকে কালকে শেয়ার করছি। সব কিছু রান্না বান্না, সে ভিতরে কেমন করে রান্না হয় এবং ভেতর থেকে মায়ের ভিডিও ইয়ে ফটো সব কিছু তোমাদেরকে কালকে সে ব্লগে তোমরা দেখতে পাবে। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কালকে ব্লগে দেখতে পাবে, কারণ অলরেডি আজকেই 8-9 মিনিট ভিডিও হয়ে গেছে, সেটা যোগ করলে আধা ঘন্টা হয়ে যাবে, তাই জন্যে পুরোটা শেয়ার করলাম না। আজকের মতন এখানে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এখানে দেখো আমি দাঁড়িয়েছি, দেখেছো মাকে ভোগ দেওয়া হচ্ছে না, অনেকে দাঁড়িয়ে আছে, অনেক সবাই সবাই দাঁড়িয়েছে।